আমরা আছি আরামবাগ করুণাপল্লী। তো এই ছাদটার মধ্যে সেটটা হবে, তো ওই দিকটা হবে, এই দিকটা হবে না। তো আমাদের খুঁটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এইখানেও মোটামুটি আমাদের যে টাস্টগুলো কমপ্লিট, টোটাল তিনখানা টাস্ট, একটা এখানে দুটো, তিনটে টাস্ট। আমাদের খুঁটি ড্রিল করে ঝালাই করে টোটাল কমপ্লিট হয়ে গেছে। টোটাল আমাদের এই দিকটা হবে, ওই দিকটা হবে না। আমাদের রান্না চলছে, এখানে মালিক সবজি কেটে দিচ্ছে দাদু, আর ওইখানে আছে রিজু, রান্নার দায়িত্ব এখন আছে, রান্না করছে। তো আমাদের রং ও কাঠামোর কাজ সারা, তো আমাদের টিন চলে এসেছে, তো টিন তোলা হচ্ছে দড়ির সাহায্যে। টিন নিচে রাখা রয়েছে, টিন উঠছে। একের পর এক টিন তোলা হচ্ছে। টোটাল কাঠামো সারা, রং কমপ্লিট। বন্ধুরা, আমাদের এদিকে টিন ছাওয়া কমপ্লিট হয়েছে, তো এখনও এদিকটা ছাইতে বাকি রয়েছে। তো এখন এদিকটা ছাইতে হবে, ছাওয়া হবে এদিকটায়। আর এদিকে রয়েছে একটুখানি ঝর্ণা, শুধু এই সামনের দিকটা একটু ঝর্ণা হবে লাল টিন দিয়ে, লাল টিন রাখা রয়েছে, লাল টিন এখানেই রয়েছে।
हेलो गाइस, आप लोग देख सकते हो हमारा ये टास्क कंप्लीट हो गया है। कैसा हुआ आप लोग बताना, ठीक है।